এবার বাংলাদেশের দিকে নজর রাখতে হয়। ইউনূসের আমলে হাসিনার দুঃখিত ইউনূসের চক্রান্তে হাসিনার আমলে 15 সেনা কর্তার জেল, সেনা কর্তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। তবে সেনাদের মধ্যে একটা চরম হতাশার ছাপ লক্ষ্য করা গেছে। কি উঠে আসছে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, আজকে ইউনূস সরকারের যে চক্রান্ত, সেই চক্রান্তর একেবারে শেষ জায়গায় গিয়ে পৌঁছেছে। 15 জন সেনা, যেই সেনা আন্তর্জাতিক ট্রাইব্যুনালে বিচার হচ্ছিল, সেই সেনাদের আজকে আদালতে তোলা হয় এবং 15 সেনা সদস্যকে আদালত জানিয়েছে তারা ঢাকা যে সেনানিবাসের যে সাব জেল রয়েছে সেই সাব জেলে তাদের রাখা হবে এবং 15 সেনা কর্মকর্তাকে আদালতে হাজিরার পর আদালত, বাংলাদেশের আন্তর্জাতিক যে ট্রাইব্যুনাল আদালত বসেছে আজকে, সেখানে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আদালতের কারাগারে তাদের পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। কিন্তু একটা মজার প্রশ্ন হচ্ছে যে দেখো, এই যে আন্তর্জাতিক যারা প্রসিকিউটর, যারা বাংলাদেশে এসে প্রায় 6 মাস ধরে রয়েছেন, তারা কারা? তারা কারা এবং কারা এই যুদ্ধাপরাধী সেনাকর্তাদের বিচার করছে? এই প্রশ্নটা কিন্তু বাংলাদেশের মধ্যে উঠছে। এই যারা আন্তর্জাতিক তোমার হচ্ছে এই প্রসিকিউটর, তারা সবাই হচ্ছে বাংলাদেশের ইউনূস সরকারের একটা সময় খুব কাছের, ইউনূসের খুব কাছের, এবং ইউনূস সহ যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে সমস্ত এনজিও গুলি রয়েছে সেই সমস্ত এনজিওর একেবারে প্রথম সারির আইনজীবী তারা। আর সেই সমস্ত প্রসিকিউটরদের নিয়ে এসে আজকে বাংলাদেশে বিচার করানো হচ্ছে এবং অতীতে তারা কিন্তু এইসব প্রসিকিউটররাই তারা কিন্তু হাসিনার বিরোধিতা করেছিল, শেখ মুজিবের বিরোধিতা করেছিল এবং আজকে আদালতে আসার পরে তারপরও এখনো পর্যন্ত যে ওয়াকার, সেই ওয়াকারের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। বিভিন্ন সংবাদ মাধ্যমে যেটা বলা হচ্ছে ওয়াকার অসন্তুষ্ট, একেবারেও না, এটা ডাহা মিথ্যে কথা। ওয়াকার বরঞ্চ হাসিনার আমলে যে সমস্ত এই যে 15 জন যে সেনাকর্তা, তার মধ্যে 14 জন আত্মসমর্পণ করেছে, এখনো একজন আত্মসমর্পণ করেনি, তিনি কোথায় আছে সেটা আমার পক্ষে বলা সম্ভব নয়। এই 14 জনই হচ্ছে শেখ হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠ ছিল এবং তারা হচ্ছে উদারপন্থী বলে পরিচিত ছিল। কেউ কবিতা লিখতেন, কেউ রবীন্দ্রসঙ্গীত গাইতেন। এই সমস্ত যারা উদারপন্থী সেনা অফিসার, তাদেরকে কারাগারে পাঠিয়ে ইউনূস এবং জামাত, এই ইউনূস জামাত নতুন যে যারা সেনাকর্তাদের তারা নিয়ে আসতে চাইছে, যারা পাকিস্তানপন্থী, এবং দায়িত্ব নিয়ে বলছি যে আজকে বিকেল 6টার পরে এই বিষয়ে জামাত এবং ইউনূসের একটা বৈঠক আছে গণভবনে, সন্ধ্যে 6টার পর বৈঠক আছে। সেই বৈঠকে এই 15 জনের বদলে আসবে তাদের নিয়ে আজকে ইউনূস সরকারের আলোচনা। এর মধ্যে যে 6 জন অন্তর্ভুক্তি হচ্ছে, এই 14 মাসে অন্তত তারা এই সব 6 জন সেনা অন্তত 10 বার করে পাকিস্তানে গিয়েছে। অর্থাৎ পাকিস্তানপন্থী সেনাকর্তাদের যাতে পোস্টিং পায় তার জন্য সুকৌশলে ওয়াকারকে সঙ্গে নিয়ে এই একটা চক্রান্ত জাল বুনলেন ইউনূস ও জামাতপন্থী নেতারা।
ধন্যবাদ। অর্থাৎ একটা সময় গুম সহ মানবতা বিরোধী অপরাধের মামলায় যে সেনা হেফাজতে থাকা বাংলাদেশের সেনাবাহিনীর 15 জন কর্মকর্তাকে বুধবার আদালতে হাজির করার পর কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। কিন্তু তারও পেছনে রয়েছে ইউনূসের এক বড় চক্রান্ত, এমনই মনে করছেন আজ বিশেষজ্ঞ মহল। নিয়ে নিয়েছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।